হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করছি ক্যান্টনমেন্ট এরিয়া থেকে, কারণ আজকে আমরা যাব নানুর বাড়িতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ক্যান্টনমেন্ট থেকে ঘুরে আসলাম। আমার একটু কাজ ছিল, সেই কাজটা শেষ করে আসলাম। তো বাসায় আসার পর দেখি সবাই রেডি, আমিও রেডি হয়ে গেছি। তারপর এই যে মামুনি আমার ছোট্ট ভাইটাকে নিয়ে নিচে নেমে গেল। আর এই যে তাদের দুজনের এই অবস্থা, খালামনির জন্য সবাই ওয়েট করতেছিলাম। তো আমাদের গাড়িটা ছিল হাইয়েস্ট গাড়ি ছিল। আর এই যে আমার এই মামাতো ভাইটাকে আমরা বাসায় রেখে যাচ্ছি একা। ও এইবার এসএসসি পরীক্ষার্থী, ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওকে রেখেই আমরা এই জন্য বাড়িতে যাচ্ছি, কারণ ওর পরীক্ষা ছিল, তো সেই জন্য আর ওকে সাথে করে নিয়ে যাওয়া হয় নাই। আমরা দুদিনের বা তিন দিনের ছুটিতে যাচ্ছি সবাই মিলে একসাথে, কারণ স্কুল তো গ্রীষ্মকালীন বন্ধ যেটা দেওয়ার কথা ছিল সেটা দেয় নাই। সেই জন্য আমরা মানে দুই দিনের ছুটিতেই যাচ্ছি। ইমার্জেন্সি একটু কাজ ছিল। আর বাড়িতে অনেক দিন যাবৎ কেউ মানে আমরা দুই ফ্যামিলির কেউই যাই না, সেই জন্য আমরা একটু বাড়িতে গেলাম। এই যে এই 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 আঙ্কেলটা এত মানে মানে উনি হলো যে রিটায়ার্ড পারসন আর্মি থেকে, তো উনি এত স্ট্রেট ফরওয়ার্ড। আর ওনার গাড়িতে উঠলে মনে হয় যে কোথায় আছি নিজেও যায়, মানে সারাক্ষণ চুপচাপ থাকতে হয়। এর আগেও ওনার গাড়িতে আমরা গেছিলাম, সেটা অবশ্য আমি বুকে আনতে আমরা গেছিলাম। সেখানে ছিলাম আমরা দুই বোন আর দুই ভাই ছিল। তো সেখানে সবাই ছিল না, তো আমি ছিলাম সামনের সিটে, আর এই যে পিছনে আম্মু, বোন, খালামুনি সবাই ছিল। তো সামনের সিটে এই দুই অসহায়কে বসাইছিল, আর ওরা আঙ্কেলের ভয়ে কিছুই করতে পারতেছিল না। সেদিন এত চুপচাপ ছিল আমার এই দুই ভাই, কি বলবো, এত ভদ্র হয়েছিল। তো রাস্তার অবস্থা ছিল মোটামুটি খারাপ ছিল কিছু রাস্তার অবস্থা, আবার কিছু রাস্তা এত সুন্দর করছে যেখানে মন চাইছে গাড়িটাকে রেখে একটু ভিডিও নেই। আর আমরা আমরা কুমিল্লা থেকে রওনা হয়েছিলাম প্রায় 12:30টার দিকে। আর হলো যে রাস্তায় একটু ক্ষুধা লাগছিল, সবাই একটু চিপস, জুস এই সব টাইপের খাবার খেয়ে নিছে। আমি একটু অন্য টাইপের খাবার খাইছিলাম। এইটা আমার কাছে খুব পরিচিত একটা নদী, আর এখান দিয়ে আমি প্রায় অনেক আগে অনেকবার গেছি। কারণ আগে যখন রাস্তার অবস্থা একটু খারাপ ছিল তখন যোগাযোগের মাধ্যম ছিল নদী, বা জলপথে আমাদের নবীনগর আসা যাওয়াটা বেশি হতো। তো নানুর সাথে প্রায় আমি ব্যাংকে আসতাম, মানে নানু টাকা তুলতেই আসলে প্রায় সময় নিয়ে আসতো। তো আমাদের এলাকার বিখ্যাত জায়গা এটা, তো আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা। তো যেহেতু নদীতে পানি চলে আসছিল সেহেতু মানে দেখতেও খুব সুন্দর লাগতেছিল। আর তাছাড়া এখন তো আর আগের মতো পানি হয়ই না। আগে নানুর বাড়িতে এই টাইমে গেলে চারদিকে শুধু পানি আর পানি থাকতো। আর আমরা তো ছিলাম মানে কি বলবো মুক্ত পাখি ছিলাম। নানুর বাড়িতে গেলে মানে সারাক্ষণই মানে চিন্তা করতাম যে কোথায় যাব নৌকা নিয়ে বা কোথায় ঘুরতে যাব। আর তখন বড়দের অনুমতি ছাড়া যেতেও পারতাম না কোথাও, কারণ তখন অনেক ছোট ছিলাম। আর এখন একটু বড় হয়েছি, এখন তো সমস্যাই সমস্যা, নানুর বাড়িতে যাওয়াই হয় না। ইনশাল্লাহ নানুর বাড়িতে পৌঁছাই গেছি। আর নেক্সট ব্লগে দেখতে পারবেন কি কি করলাম নানুর বাড়িতে।